আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতন আবারও আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি যাব মাঠের দিকে আমার সেই কপির বেডের চারা দেখতে। প্রচুর পরিমাণে বাতাস উঠেছিল, তো বৃষ্টি নামতে পারে, তার জন্য আমি মাঠের দিকে যাব। কারণ ওই বেডের চারার যে কাগজ দিয়ে ঢাকা আছে, ঢাকা থাকে, ওই কাগজটি যদি উড়ে যায় তাহলে পারে চারা চারাগুলি কিন্তু সব নষ্ট হয়ে যাবে। তো আমি মাঠের দিকে রওনা দিলাম, আমি আর আমার বন্ধু, আমার সাথে আছে আমার হাসিব বন্ধু। তো আমরা রওনা দিয়েছি মাঠের দিকে। তো প্রকৃতির আবহাওয়া দেখতে খুবই ভালো লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে এবং চারিদিকে সবুজ আর সবুজ ধান ক্ষেতগুলো দেখতে অনেক ভালোই লাগে। এইদিকে আপনারা দেখতেই পাচ্ছেন ছেলেপিলেগুলোই মাঠের দিকে খেলা খেলে বেড়াচ্ছে। আবার এইদিকে প্রকৃতির আবহাওয়া দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, সবুজ আর সবুজ দেখতেই পাচ্ছেন চারিদিকে। এইদিকে আমাদের এই ঝাল গাছগুলি সব মরে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি প্রথমে আমি যাব আমার লেবু গাছের কাছে। আমার এই লেবু গাছটিতে কিছু লেবু ছিল, আজকে আমি দেখব। তো আমি গাছে হাত দিয়ে দেখছি একটি লেবু ও আছে, তাছাড়া লেবু নাই, লেবু সব চুরি হয়ে গেছে। মাঠের এই লেবুগুলি কিছু মানুষ আছে তারা চুরি করে নিয়ে যায়। এইদিকে আমার কলার কানটি ঠিকই বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি চলে আসলাম আমার কপির বেডের চারার কাছে। তো দেখছি কাগজটি ঠিকঠাকই আছে। তারপরে আমি দেখব যে চারা পচা লেগেছে কি না। আলহামদুলিল্লাহ চারা অনেক দেখতে অনেক ভালোই লাগছে, অনেক সুন্দরই আছে। তো আমি ভালো করে আবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আমি ওই পাশের ওই কাগজটি উড়ে গেছে, ওটাও আমি ঢেকে দিব। কারণ আপনারা দেখতে পাচ্ছেন চারাগুলি সুন্দর হয়ে আছে। এগুলো যদি পানি পড়ে, পানি পড়ার পরে পচা লাগতে পারে বা চারাগুলি ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্যই আমি ভালো করে আবারও ঢেকে দেবো। ওইদিকে দেখতেই পাচ্ছেন সো কপির বেডে মানুষ কাজ করছে, সবাই কপির চারা নিয়ে ব্যস্ত। এইদিকে আমার ভাইও কপির চারার ভেতরে যে ঘাস বেড়ায় ঘাসগুলো তোলা নিয়ে ব্যস্ত। এদিকে আমিও আমার বেডের যে কাগজগুলি হালকা উড়ে গিয়েছিল ওইগুলো আমি ঢেকে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।